হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা আপডেট আমার এই ইউটিউব পরিবারের জন্য। দেখো, গতকাল রাত থেকে তো আমাদের এখানে কারেন্ট নেই, আর ঝড় হওয়ার আগে থেকেই আমাদের এইখানে কি করে, মানে গ্রাম সাইডে কারেন্টটা কিন্তু বন্ধ করে দেয়। ছোট্ট কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই দেখাবো যে রেমাল ঝড় আমাদের এখানে কতটা ভয়াবহ হয়ে উঠেছে আর কত ক্ষতি করছে। আমাদের এখানে যখনই ঝড় আসে, এরকম এর আগে অনেক ঝড়ই এসছে, অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আপাতত এই ঝড়ে এখনো পর্যন্ত তেমন কোনো ক্ষতি হয়নি। আর আমার বর তো সারা রাত ঘুমায়নি, একটু পরে পরে বাইরে বেরিয়ে বেরিয়ে দেখছে কি হচ্ছে। অন্যবার অন্য কোনো ঝড়ে যেমন আমাদের ঘরের অনেক ক্ষতি হয়, জল ঢোকে কি অ্যাসবেস্টাস সরে যায় কি অ্যাসবেস্টার উপরে প্লাস্টিকগুলো সরে যায়, কিন্তু এবারের ঝড়ে তেমন কিছুই হয়নি। আমার ঘরে বসে যেটুকু তোমাদের সাথে শেয়ার করা যায় সেইটুকু দৃশ্য কিন্তু আমি অবশ্যই ভিডিও করে রেখেছি, যেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর বাড়ির পেছনের পরিবেশ তো ভীষণই খারাপ অবস্থা। আমার ঘরটা নিয়ে আজকে আমরা এতটা ভয় পাই, কেন কি আমার ঘরটা একদমই মাঠের ধারে। পরের দিনে একটা ছোট্ট লাইভ নিয়ে তোমাদের সামনে এসেছিলাম, সেই লাইভে একটু দেখিয়েছিলাম যে কি অবস্থা। ঝড়ের দিনের কিছুক্ষণের মুহূর্তে আমি একটু লাইভে এসেছিলাম, তা সেই মুহূর্ত যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই লাইভটায় গিয়ে ঘুরে এসো। ঝড়ের যেটুকু ভিডিও তুলে রেখেছিলাম সেইটুকু আমি তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা একটু দেখো। ঝড়ের পরের দিনের সকালটা একবার দেখো, পাট গাছগুলো তো একদম শুয়ে পড়েছে।
জল জমে গেছে পুরো জমিতে, আর গাছপালাগুলো যেন কেমন একটা লণ্ডভণ্ড মতন একটা অবস্থা। ঝড়ের পরের দিনের সকালে কিন্তু ঠিক এরকমটাই দেখা যায়। এখনও ভালোই প্রায় হাওয়া দিচ্ছে। আর এই দিকে দেখতে পাচ্ছ কলা গাছ কিন্তু একদম শুয়ে গেছে, আর ঝড়ের দাপটে কলা গাছের একটা পাতা পর্যন্ত ভালো নেই। এরকমই হয় জানো তো, যখনই ঝড় হয় কলা গাছের ভালো ভালো সুন্দর পাতাগুলো একদম সব ছিঁড়ে কুচিয়ে যায়। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর গাছগুলো দেখে বুঝতে পারছো ভালো দমকা হাওয়া, ভালোই হাওয়া দিচ্ছে, আর ঝিরিঝিরি বৃষ্টিটাও কিন্তু হচ্ছে। পাট গাছগুলো তো একদম শুয়ে নেতিয়ে পড়েছে। দূরের মাঠটা দেখো, দূরের মাঠটার অবস্থা দেখো, কুয়াশায় যেন একটা আচ্ছন্ন ভরা একটা মাঠ, মাঠে জল থই থই করছে। খুব ইচ্ছা ছিল আজকের সকালটা সুন্দর ভিডিও দিয়ে তোমাদের ব্লগটা শুরু করব। এই সুন্দর সকালটার একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের কাছে তুলে রাখলাম, কিন্তু সারাদিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, খুবই দুঃখিত। কেন কি ফোনে চার্জ নেই, আর দুদিন ধরে এখানে আমাদের এখানে কারেন্টও নেই। তাই ছোট্ট ক্লিপটা তুলে রাখলাম, নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে।